রানাঘাটের অস্মিকাকে বাঁচানোর জন্য যারা এক টাকা হলেও সাহায্য করেছিলেন, আজ তাদের সবার জয় হলো। কারণ অবশেষে অস্মিকা সেই 16 কোটি টাকার ইঞ্জেকশনটা পেয়েই গেল, যার জন্য গত 10-11 মাস ধরে লড়াই চালাচ্ছিলেন গোটা বাংলার মানুষ। হ্যাঁ, গত বুধবার অর্থাৎ 18ই জুন কলকাতার পিয়ারলেস হাসপাতালে অস্মিকাকে দেওয়া হলো সেই 16 কোটি টাকার জোলজেন্সমা ইঞ্জেকশন, যেটা না পেলে অস্মিকা বাঁচতেই পারত না। আর এটা পুরোটাই সম্ভব হয়েছে আপনাদের লড়াইয়ের জন্য। আপনাদের অক্লান্ত লড়াইয়ের কারণেই একটা ফুটফুটে শিশুর জীবন, একজন অসহায় বাবার হৃদয় আর একজন নাছোড়বান্দা মায়ের প্রার্থনা, এই তিনটেই একসঙ্গে জিতে গেল। রানাঘাটের ফুটফুটে শিশু অস্মিকার যখন মাত্র 5 মাস বয়স, ঠিক তখনই ধরা পড়ে ও আদতে স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফি নামক একটা বিরল রোগে আক্রান্ত। আর এই রোগের একমাত্র ওষুধ হলো একটা 16 কোটি টাকা দামের ইঞ্জেকশন, যার নাম জোলজেন্সমা। কিন্তু সাধারণ নিম্নবিত্ত ঘরে 16 কোটি টাকা জোগাড় করা মুখের কথা নয়। 16 লাখ টাকা জোগাড় করাই যেখানে পাহাড় ডিঙোনোর সমান, সেখানে 16 কোটি টাকা জোগাড় করা এক অকল্পনীয় ব্যাপার। কিন্তু আমরা এটা ভাবলেও নিজের সন্তানের মুখের দিকে তাকিয়ে একজন মা বাবা কি সেটা ভাবতে পারে? ঠিক সেই কারণেই অস্মিকার মা ও বাবা নিজেদের মেয়েকে বাঁচানোর জন্য মৃত্যুর সঙ্গে এক অসম লড়াই লড়তে নেমেছিলেন। এই জেলা থেকে ওই জেলা, এই রাজ্য থেকে ওই রাজ্য, সর্বত্র ছুটে গেছিলেন নিজেদের একরত্তি শিশুটিকে বাঁচানোর জন্য। ডাক্তাররা জানিয়ে দিয়েছিলেন 24 মাস পেরোনোর আগেই অস্মিকাকে এই 16 কোটি টাকার ইঞ্জেকশন দিতে হবে। কিন্তু এইটুকু সময় কিভাবে জোগাড় হবে 16 কোটি টাকা? ঠিক তখনই অস্মিকার মা বাবার মাথায় এলো ক্রাউড ফান্ডিং এর কথা। কিন্তু সোশ্যাল মিডিয়ার মানুষ 16 কোটি টাকা তুলে দেবে? এরা তো সারাক্ষণ নিজেদের শো অফ করতে অথবা কোনো হুজুগে গা ভাসাতে ব্যস্ত। একরত্তি শিশুর জীবনটাকে এইসব মানুষের হাতে ছেড়ে দেওয়া কি ঠিক? তখন এইসব ভেবে অনেকেই নানান কমেন্ট পাস করেছিলেন, কিন্তু তারা জানতেন না এই সোশ্যাল মিডিয়ার মানুষগুলো আদতে একটা শিশুর প্রাণ বাঁচানোকে ট্রেন্ডিং করে দেবে। গোটা বাংলার বিভিন্ন ছোট বড় পেজ, প্রোফাইল এবং ইনফ্লুয়েন্সাররা একসঙ্গে মাঠে নামবে লড়াই করতে। আর তার জেরেই সাধারণ মানুষ থেকে সেলিব্রিটি, সংবাদপত্র থেকে মিউজিক কনসার্ট, সর্বত্র আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছিল অস্মিকা। ঠিক সেই সময় অস্মিকার কথা তুলে ধরেছিলাম আমরাও। আমাদের ওই ভিডিও দেখেও বহু মানুষ অস্মিকার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন। আর তারপর অস্মিকার পরিবারের তরফ থেকেও আমাদের টিমকে বিশেষভাবে ধন্যবাদ জানিয়েছিল। বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে খবর, প্রথম কিস্তিতে 9 কোটি টাকা দিলেই এই জোলজেন্সমা ইঞ্জেকশনটি পাওয়া যায়। তাই ক্রাউড ফান্ডিং এর মাধ্যমে 9 কোটি টাকা উঠতেই অস্মিকার পরিবারের তরফ থেকে অ্যাপ্লাই করা হয় এই ইঞ্জেকশনটির জন্য। অবশেষে গত বুধবার অর্থাৎ 18ই জুন শহর কলকাতার পিয়ারলেস হাসপাতালে চিকিৎসক সংযুক্তা দের তত্ত্বাবধানে অস্মিকাকে এই জোলজেন্সমা ইঞ্জেকশনটি দেওয়া হয়। জানা যাচ্ছে অস্মিকা বেশ ভালোভাবেই ইঞ্জেকশনটি গ্রহণ করতে পেরেছে। হ্যাঁ, চিকিৎসকদের বেঁধে দেওয়া 24 মাস বয়সের আগেই অস্মিকা পেল সেই মহার্ঘ ওষুধ। আর এটা সম্ভব হলো শুধুমাত্র আপনাদের জন্য। আপনারাই নিজেদের দৈনন্দিন জীবনের খরচ থেকে কিংবা ঘুরতে যাওয়ার জন্য জমিয়ে রাখা টাকা থেকে কিছুটা অংশ সরিয়ে রেখে তা পাঠিয়ে দিয়েছিলেন অস্মিকার চিকিৎসার জন্য। তাই চিকিৎসার প্রথম কিস্তির 9 কোটি টাকার মধ্যে যার একটা টাকাও রয়েছে, সেই মানুষটা অস্মিকার কাছে সৃষ্টিকর্তার পাঠানো দূতের সমান। আর সেই কারণেই অস্মিকার বাবা অস্মিকার ইঞ্জেকশন পাওয়ার পরের পোস্টে লিখেছেন, আজকের দিনটি আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান দিন।
আজ আমার মেয়ে পেল জোলজেন্সমা। আপনাদের ভালোবাসা আর সহানুভূতির ফল। আপনাদের সবাইকে হৃদয়ের গভীর থেকে কৃতজ্ঞতা। হ্যাঁ, অস্মিকার এই জীবন সত্যি সত্যি আপনাদের সবার আশীর্বাদ। আপনারা না থাকলে এক বেসরকারি সংস্থার চাকরিজীবী বাবা অথবা এক অসহায় গৃহবধূ মা কিছুতেই এই 16 কোটি টাকার ইঞ্জেকশনটা অ্যাফোর্ড করতে পারতেন না। গোটা পূর্ব ভারতে এই প্রথম কোনো শিশুকে এত কোটি টাকা ক্রাউড ফান্ডিং এর মাধ্যমে চিকিৎসা করানো হলো। বাংলা তথা বাঙালিরা আরও একবার দেখিয়ে দিল, তারা যদি একবার জোট বাঁধে তাহলে আজও মৃত্যুর বুক কাঁপে। গোটা Ultimad Motivation টিম অস্মিকার সুস্থতার জন্য প্রার্থনা করে। আমরা জানি আপনারাও সেটাই চান। জয় হোক মানবিকতার, জয় হোক শুভ বুদ্ধির।